আজকে আসি ইন্ডিয়া আর Bangladesh এর মধ্যকার অবস্থা এখন কেমন। আমি বলবো কি জানেন, ভালো এটা আমি বলবো না, কারণ ভালো না, আমি সত্যই বলি ভালো না, একদম খারাপ। কারণ কি, এই কয়েকদিন আগে বর্ডারের ভিতরে ঝগড়া বাজছিল, এটা আপনারা জানেন কি জানেন না, অনেক ভালোভাবে একটা ঝগড়া হয়েছিল। সেটা হলো দুই দেশের বর্ডার গার্ড আইসা মানে দখল নিয়ে একটা বিরোধ হয়েছিল, কিন্তু সেটা বেশি বড় পর্যায়ে যায় নাই। ইন্ডিয়া পিছু হটছিল, এজন্য বেশি বড় বড় পর্যায়ে যায় নাই। যদি বড় পর্যায়ে যেত Bangladesh এর কি কিছু হতো? অবশ্যই না, কারণ 2019 সালেও এরকম একটা সিচুয়েশন হয়েছিল, তখন তো শেখ হাসিনা আসছিল, ইন্ডিয়ার গোলামি করছে, তারপরেও ইন্ডিয়ার 19 সেনা নিহত হয়েছে। 19 সেনা, ভাবা যায়, 19 সেনা ইন্ডিয়ার নিহত হয়েছে, Bangladesh এর মাত্র 2 জন। এটা আসলে তখনই আমি বুঝে ফেলছি যে Bangladesh কে দেখে ইন্ডিয়া কিসের জন্য ভয় পায়, এটা আমি আপনাদের একটু বলি। কারণ দেখেন, এখন কিন্তু পাকিস্তান Bangladesh এর সাথে মিশার জন্য একদম গায়ে গায়ে লাগতেছে, একদম গায়ে গায়ে। এটা ইন্ডিয়াও জানে। আর ইন্ডিয়ার শত্রুর অভাব নেই, ওই সাইডে পাকিস্তান অর্ধেক ঘেরাও করছে শত্রু, আর ওই সাইডে চীন। এখন Bangladesh তো আগে বন্ধু আসছিল, এখন তো নাই, এখন Bangladesh ও ইন্ডিয়ার শত্রু। সো ইন্ডিয়ার চারদিক দিয়ে শত্রু ঘিরা, আর ইন্ডিয়ার এত শক্তি নাই যে চার বর্ডারে যুদ্ধ করতে পারবে। যুদ্ধ করতে পারবে কিন্তু এক বর্ডারে নয়, পাকিস্তান নয় চীন নয় Bangladesh. সো এক বর্ডারে যদি যুদ্ধ শুরু করে, যদি ধরেন আমি একটা দিয়ে দেখাই উদাহরণ, Bangladesh এর সাথে যুদ্ধ হলো, বাই চান্স যুদ্ধ লেগে গেল, তখন চীন কি করবে? চীন ওই সুযোগে ওই সাইড দিয়ে যুদ্ধ লাগাই দিবে, তখন তো অবশ্যই পারবে না। পাকিস্তান তো এই সুযোগের অপেক্ষায় থাকবে, পাকিস্তানও তো এই সাইড দিয়ে যুদ্ধ লাগাই দিবে। আর ইন্ডিয়ার মানুষ কোনো দিনই চাইবে না যে তাদের দেশে যুদ্ধ হোক, কারণ ইন্ডিয়ার মানুষ একটু ভীতু প্রকৃতির। সেই Bangladesh কিন্তু ভীতু না, Bangladesh এর মানুষ কিন্তু আন্দোলন করে অভ্যস্ত হয়ে গেছে, সাহস হয়ে গেছে, মৃত্যুর জন্য প্রস্তুত। Bangladesh কে হারানো আমি অসম্ভবই বলবো, কারণ Bangladesh কে হারানো সম্ভব না। আর আপনারা এখন কি ভাবতেছেন যে ইন্ডিয়া এত সহজে যুদ্ধ করবে? যুদ্ধ মানেই একটা দেশকে ধ্বংস করা, যুদ্ধ মানেই যে যুদ্ধ করবে, ধরেন রাশিয়া এখন যুদ্ধ করতেছে, রাশিয়া কি অনেক শান্তিতে আছে? অবশ্যই না, কারণ রাশিয়ার ভিতরগত তথ্য কিন্তু রাশিয়া বুঝতে দেয় না, সেটা কিন্তু ইন্ডিয়া কিন্তু সেটা পারবে না, ইন্ডিয়া লিক হয়ে যাবে। পুতিনের যে লেভেলের বুদ্ধি, মোদির কিন্তু সেই 0% বুদ্ধি নাই। পুতিন এমন একটা মানুষ যে তার নিজের একটা পার্সোনাল সেলফোন নাই, পার্সোনাল একটা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এগুলো একটা অ্যাকাউন্ট নাই, সব দেশেরই আছে, কিন্তু পুতিনের নাই। পুতিন একটা সিক্রেট মাইন্ডের একটা লোক, পুতিনের সাথে কোনো দেশের প্রধানমন্ত্রীর তুলনা হয় না। পুতিন টানা 25 বছর তার ক্ষমতায় আছে। এখন বলতে পারেন 25 বছর কেমনে, 25 বছর কেমনে, ওটা ওর মাইন্ডটা আছে, এটা আমি অন্য দিনে এই বিষয় নিয়ে আলোচনা করব। আর বলে রাখি, ইন্ডিয়া কোনো দিনই Bangladesh এর সাথে পেরে উঠবেও না বা Bangladesh এর সাথে যুদ্ধে যাবেও না। এই সামান্য তর্ক বিতর্ক এটুকুই, এগুলো নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। আজকে আমি আপনাদের বলে দিই যে আগামী 10 বছর পর দেখবেন ইন্ডিয়া, 10 বছর না, আগামী 5 বছর পর দেখবেন ইন্ডিয়া Bangladesh এর সাথে মিল দেওয়া শুরু করবে। কারণ ইন্ডিয়া বুঝে গেছে যে Bangladesh ছাড়া তাদের কোনো উপায় নাই। আর Bangladesh কিন্তু বাণিজ্য অন্য দেশে খুঁজতেছে, অন্য দেশে পেয়েও যাবে, কিন্তু ইন্ডিয়া কার সাথে করবে? চীনের সাথে তো আগে থেকেই নাই। চীন হলো সবচেয়ে বড় মার্কেট, যদিও ছোটোখাটো লেনদেন করে, বাট বড় লেনদেনে যাবে না।
সো এই বিষয়ে ইন্ডিয়াও জানে। সো এই যুদ্ধটা হবে না কোনোভাবে, এটা চিন্তার কোনো কারণ নাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আপনার কি মনে হয় যুদ্ধ কি হবে না হবে না, এটা একটু কমেন্ট বক্সে একটু বলে যাবেন। আসসালামু আলাইকুম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামীকাল।